শুরু হয়ে গেছে রেমালের দাপট। আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টির প্রভাব, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। আজ রাতেই রাত 11টা থেকে 1টা নাগাদ সম্ভাবনা আছে ল্যান্ডফল করার বাংলাদেশে। তীব্র গতি সঞ্চয় করে ধেয়ে আসছে রেমাল। আজ রাতেই আছড়ে পড়বে বাংলাদেশের মোংলা এলাকায়। রেমালের প্রভাব দুই বাংলা জুড়ে শুরু হয়ে গেছে। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ, কোথাও ভারী বৃষ্টি শুরু হয়ে গেছে। আজ রাতেই ল্যান্ডফল করবে বাংলাদেশের মোংলায়। রেমাল এখন প্রায় 250 কিলোমিটার দূরে ভূখণ্ড থেকে সমুদ্রপৃষ্ঠে রয়েছে। দুই বাংলার মানুষ ভেবেছিল যে হয়তো ল্যান্ডফলটা দিনের বেলায় হবে, কিন্তু না, সেই চিন্তা ভাবনা রেমাল পাল্টে দিয়েছে মানুষের। এখন সাগরদিঘি থেকে, সাগর থেকে প্রায় 250 কিলোমিটার দূরে অবস্থান করছে। রাত 11টা থেকে 1টার মধ্যে ল্যান্ডফল করবে, অর্থাৎ সেই রাত্রিবেলায় হয়তো ল্যান্ডফল করবে, সেই রকমই সম্ভাবনা আমরা দেখছি। দুর্যোগ মোকাবিলার জন্য প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন রকম ক্যাম্প, বিভিন্ন স্কুল কলেজ খুলে দেওয়া হয়েছে। বড় বাড়ি যেখানে ফাঁকা পড়ে আছে সেই সমস্ত জায়গা প্রশাসনের তরফ থেকে ফাঁকা করে দেওয়া হয়েছে দুর্গত মানুষদের আশ্রয়ের জন্য।
অনেক।